ডিসক্লেমার, এই ভিডিওতে কাউকে ছোট করা হয়নি, আপনাদের মনোরঞ্জন দেওয়ার জন্য ভিডিওটি বানানো, কেউ সিরিয়াস নেবেন না।
নং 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 নং, মার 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 মার। তুই এই সারা জীবন গেম খেলবি? গেম খেলতে খেলতে কোন দিন ছবি হয়ে যাবি তুই নিজেও টের পাবি না।
তুই কি বুঝবি গেম খেলার মজা? নে ধরা।
ভাই, তুই আমার জন্য সিগারেট এনেছিস?
হ্যাঁ।
Yo, I got a lot of shit to say, so I'ma do this every day. I'll be writing things until I'm fucking buried in my grave.
দে না ভাই, দে না। কর, একটাই আছে। তুই এরকম করবি? সেদিন তো আমি তোর বিড়ি দিলাম না। স্যার, একটা 5 টাকাওয়ালা বিড়ির প্যাকেট কিনে তার থেকেও আবার হাফ দিয়েছিস, তুই আবার খাবি 6 টাকাওয়ালা সিগারেট?
দুটান দিস।
ওই আমাকেও এক টান দিস। ওই সুরাজ, হালিমের বাবা আসছে।
Sometimes I get so mad, there's no controlling me. My thoughts get so bad, I'm
কোথায় যাচ্ছ কাকা?
তোরা ওর সাথে মিশিস কেন? লুকাচ্ছিস কেন? টান টান। তোরা পাড়ার ভালো ভালো ছেলেদের বিড়ি খেয়ে শেষ করে দিচ্ছিস।
আমি কি করলাম?
তোরা নাকি পাড়ার ভদ্র ছেলে, এর সাথে মিশবি না।
আমি বিড়ি খাই না কাকা, আমি এই সবে এখানে আসলাম।
যা যা বাড়ি যা, ওর সাথে মিশবি না।
শালার বুড়ো যা। তোদের আমি বিড়ি খাওয়ানো শিখিয়েছি না তোরা নিজে শিখেছিস?
Next day.
उठाइए ना।
এ শালা এখন ফোন করে কেন?
শালার বাচ্চা ফোনটা কেটে দিল।
এ সুরা, এদিকে আয়।
কি রে, ফোনটা ধরা যায় না?
হ্যাঁ।
একটা বিয়ার এনেছি, খেতে পাচ্ছি না, অর্ধেক আছে, আর খাবি তুই?
এই রোদে আত্মাটা কটকট করছিল, বিয়ারটা দিলি যা খুশি হলাম না। আমি আশীর্বাদ করি আমার মৃত্যুটা যেন তোর লাগুক।
ছাগল।
ঠান্ডা আছে তো?
হ্যাঁ হ্যাঁ, তুই খেয়ে নে।
আহ।
হ্যাঁ হ্যাঁ, এইভাবে পাড়া ভালো ভালো ছেলেদের নষ্ট কর। বাবু, তুই তো ভালো ছেলে, এইসব মাতাল ছেলেদের সাথে ঘুরিস না, নষ্ট হয়ে যাবি। যা যা, বাড়ি চলে যা।
ওই বুড়োটা আজ মেরেই ফেলবো, সবসময় আজে বাজে কথা বলে।
আজকে সেই লেভেলের মজা করব।
আজকে সারাদিন গান বাজাবো।
আজকে ভালো ভালো ডিজে গান ভরে এনেছি।
কি রে, বক্স রেডি?
হ্যাঁ হ্যাঁ, রেডি।
কি রে, 2000 পারে বক্স এনেছিস তো?
কি কি, আরেকবার বল।
2000 পাওয়ার বক্স এনেছিস তো?
টাকা দিয়েছিস 150 টাকা, আর বক্স আনবো 2000 পাওয়ারে।
1000 পাওয়ারে বক্স এনেছি, ই দিয়ে পুরো পাড়া কাঁপবে।
লাগা লাগা।
তুই বাজাবি না, আমরা 200 টাকা করে দিয়েছি, আমরা বাজাবো বক্স।
এই, কিসের জন্য গান বাজাচ্ছিস? গান বন্ধ কর। কি হয়েছে কাকা? গান বাজাচ্ছিস কিসের জন্য?
পিকনিক করছি আমরা।
কাজ কাম নেই, ফড়িংয়ের মতো লাফাস। কিসের জন্য দিন দুপুরে গান বাজনা বাজাচ্ছিস?
পিকনিক করছি কাকা।
আমার মেয়ের সামনে পরীক্ষা, সাউন্ড কমা নয় বন্ধ কর। আমার মেয়ের পড়ালেখা যাতে না ডিস্টার্ব হয়।
ঠিক আছে কাকা, আমরা সাউন্ড কমিয়ে দিচ্ছি।
এটা মনে থাকে যেন।
কাকার বাড়ি তো ওদিকে, তাহলে আমরা বক্সটা এদিকে ঘুরিয়ে দিই, তুই বক্সটা ঘুরিয়ে দে।
Yeah.
আচ্ছা, সাউন্ডটা দে তো।
There's no controlling me, my thoughts get so bad, I'm like, I might.
এ শামিম, যা ওদিক থেকে দেখ।
ঠিক আছে, আমি দেখে আসছি। ঠিক আছে সুরাজ, এদিকে সাউন্ড আসছে না।
তাহলে চলে আয়।
এই খোকারা, এদিকে আয়।
ও আবার কি হলো?
কটা বাজে? 11টা বাজে তো, তোরা স্কুলের দিকে মুখ করে গান বাজাচ্ছিস?
আর তো সহ্য করা গেল না।
এরকম কাকাদের কি করা উচিত কমেন্টে জানাবেন।